আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। টেন Minute Madrasah য় আপনাকে স্বাগতম। আজ আমরা এমন ছয় প্রকার ইস্তেগফার জানব যা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছেন। ইস্তেগফার যে কোনো উপযুক্ত শব্দেই করা যায়। ইয়া আল্লাহ, আমাকে ক্ষমা করে দিন বলে দোয়া করলেও হবে। তবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বাক্যে ইস্তেগফার করেছেন সে বাক্যে ইস্তেগফার করাটা নিঃসন্দেহে উত্তম। এই ভিডিওতে হাদিসে বর্ণিত ছয়টি প্রসিদ্ধ ইস্তেগফার উল্লেখ করা হলো। নম্বর এক, আস্তাগফিরুল্লাহ, অর্থ আমি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক ফরজ নামাজ শেষে তিনবার আস্তাগফিরুল্লাহ বলতেন। মুসনাদে আহমদ হাদিস নম্বর বাইশ হাজার চারশো আট। নম্বর দুই, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, অর্থ আমি সে আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করছি যিনি ব্যতীত কোনো সত্য ইলাহ নেই, যিনি চিরঞ্জীব চিরস্থায়ী, আমি তার কাছেই তাওবা করছি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি এই দোয়া পাঠ করবে সে জিহাদের ময়দান হতে পালায়ন করে থাকলেও তাকে ক্ষমা করা হবে। আবু দাউদ হাদিস নম্বর এক হাজার পাঁচশো সতেরো। নম্বর তিন, রব্বি গফিরলি ওয়া তুবা আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম, অর্থ হে আমার রব, আমাকে ক্ষমা করুন, আমার তাওবা গ্রহণ করুন, নিশ্চয়ই আপনি তাওবা গ্রহণকারী অতি দয়ালু। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে অবস্থানকালে একই বৈঠকে একশো বার এ দোয়া পাঠ করেছেন এবং একজন সাহাবী তা গণনা করেছেন। আবু দাউদ হাদিস নম্বর এক হাজার পাঁচশো ষোলো। নম্বর চার, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, অর্থ আমি আল্লাহর কাছে ক্ষমা চাচ্ছি এবং তার কাছে তাওবা করছি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নবীজির চাইতে কাউকে অধিক এই ইস্তেগফার পাঠ করতে শুনিনি। নাসাই হাদিস নম্বর এক হাজার দুইশো পনেরো। নম্বর পাঁচ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, অর্থ আমি আল্লাহর প্রশংসা সহকারে তার পবিত্রতা বর্ণনা করছি, আমি আল্লাহর কাছে ক্ষমা চাচ্ছি এবং তার কাছে তাওবা করছি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব বেশি এই দোয়া পড়তেন, এমনকি তিনি ইন্তেকালের আগেও এই দোয়াটি অনেকবার করেছেন। সহিহ মুসলিম হাদিস নম্বর চারশো চুরাশি। নম্বর ছয়, সবচেয়ে মর্যাদাপূর্ণ ইস্তেগফার হল সাইয়িদুল ইস্তেগফার। আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। অর্থ, হে আল্লাহ, তুমি আমার পালনকর্তা, তুমি ব্যতীত কোনো উপাস্য নেই। তুমি আমাকে সৃষ্টি করেছ, আমি তোমার দাস। আমি আমার সাধ্যমতো তোমার নিকটে দেওয়া অঙ্গীকারে ও প্রতিশ্রুতিতে দৃঢ় আছি। আমি আমার কৃতকর্মের অনিষ্ট হতে তোমার নিকটে আশ্রয় প্রার্থনা করছি। আমি আমার উপরে তোমার দেওয়া অনুগ্রহকে স্বীকার করছি এবং আমি আমার গুনাহের স্বীকৃতি দিচ্ছি। অতএব তুমি আমাকে ক্ষমা করো, কেননা তুমি ব্যতীত পাপসমূহ ক্ষমা করার কেউ নেই। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি দৃঢ় বিশ্বাসের সাথে এই দোয়া পাঠ করবে, দিনে পাঠ করে রাতে মারা গেলে কিংবা রাতে পাঠ করে দিনে মারা গেলে সে জান্নাতি হবে। সহিহ বুখারী হাদিস নম্বর ছয় হাজার তিনশো ছয়। এ সকল দোয়া ছাড়াও কোরআন ও হাদিসে আল্লাহ তাআলার নিকট ক্ষমা প্রার্থনার আরও বিভিন্ন দোয়া বর্ণিত হয়েছে, সেগুলো পড়ার চেষ্টা করতে হবে। এমনকি নিজের ভাষায় নিজের মতো করে মহান আল্লাহর নিকট নিজের অপরাধগুলো তুলে ধরে ক্ষমা প্রার্থনা করলেও তিনি ক্ষমা করবেন ইনশাআল্লাহ। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে বেশি বেশি ইস্তেগফার পাঠ করার তৌফিক দান করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।